আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2025 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের আগামী 13 তারিখ আরবি প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আমরা সর্বশেষ ফাইনাল সাজেশনটি তোমাদের জন্য আপলোড করে দিয়েছি সবার আগে, তাতে করে তোমরা প্রিপারেশন নিতে পারো। আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল 10 minute Madrasah bd চ্যানেলে তোমরা পেয়ে যাবে, অলরেডি দেওয়া আছে। এবং না পেয়ে থাকলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা ক্লিক করে ভিডিওটি দেখতে পারো। যে তো আরবি প্রথম পত্রে কোন প্রশ্নে কি থাকবে এবং প্রশ্নের নমুনা কি, কোন কোন প্রশ্ন তোমাদের জন্য সহজ হবে, বিস্তারিত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ এই ধরনের একটি প্রশ্ন থাকবে। তো প্রশ্নে প্রথমে বলা হবে যে ইকরাইন নাসাত তালি সুম্মা জিব আনিল আসিলাতিল মুলহিকাতি বিল লুগাতিল আরাবিয়্যা, অর্থাৎ নসুল মাদরুস, এটা তোমাদের পাঠ্য বইতে একটি নস থাকবে, এই এবারতটুকু তোমাদেরকে পড়তে হবে। এবং এবারত সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্নের 1 নম্বরে যে আজিবানিল আসিলাতে তালিয়াত বিল লুগাতিল আরাবিয়্যা, চারটি প্রশ্ন আলিফ বা জিম দাল থাকবে, চারটি প্রশ্নের তোমাদেরকে উত্তর দিতে হবে, নাম্বার থাকবে 8। এরপর 2 নম্বরে আজিবানিল আসিলাতে লুগাতিল আরাবিয়্যা সালাসান ফাকাত, তিনটি প্রশ্ন থাকবে, নস সংশ্লিষ্ট তিনটি প্রশ্নের পাঁচটি থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমে আলিফে সই খাতা থাকবে, বাতে থাকবে যে ইমলাল ফেরাগাত, অর্থাৎ শূন্যস্থান পূরণ, উপযুক্ত শব্দের শূন্যস্থান পূরণ। জিমে থাকবে উক্তুব আলফাজুল মুরাদ, অর্থাৎ মুরাদেব শব্দ প্রতিশব্দ থাকবে। এরপরে দালে ইস্তাবদিল আদাত পদ বা বচন পরিবর্তন। এরপরে থাকবে নস থেকে মাঝে মোজারে সিগা বের করেন, এখানে মোজারে সিগা বের করে মাঝিতে রূপান্তর 4টি। এরপরে আরো একটি যে এবারত থাকবে যেটি নসল গায়রে মাদরুস। তো এবারত থেকে 3 নম্বর তোমাদেরকে অনুরূপভাবে নসল মাদরুসের মতো তোমাদেরকে চারটি প্রশ্ন থাকবে, আলিফ বা জিম দাল, চারটি প্রশ্নেরই তোমাদেরকে উত্তর করতে হবে নসল গায়রে মাদরুস থেকে। এটি তোমাদের জন্য অত্যন্ত সহজ, তোমরা একটু যদি বুঝতে পারো। এরপর 4 নম্বর আজিব আসিলাত বিল্লগাতাল আরবিতে সালাসান ফাকাত, চারটি প্রশ্ন অনুরূপভাবে নস সংশ্লিষ্ট উত্তর দিতে হবে। যেমন আলিফে থাকবে আলফাজুল মুরাদ প্রতিশব্দ থাকবে, এরপরে বাতে উক্তবার মাদিস মোজারে সিকে বের করা এবং জিমে থাকবে তাহাকিক, দুইটি তাহকিক করার জন্য বলা হবে। এরপরে দালে থাকবে রাতিবিল কালেমাত, অর্থাৎ যে কালেমা আরবি বাক্যগুলো এলোমেলো আছে বাক্যগুলোকে সাজিয়ে লিখতে হবে। এরপরে দালে থাকবে সেল বায়নাল মাজমুআতাইন আলিফ বা লিয়াতুকুনা মা'না সহিহান, অর্থাৎ সঠিক যেন অর্থ হয় আলিফ এবং বাকে মিলকরণ, অর্থাৎ আলিফ বায়ের মিলকরণ, দুটি বাক্যের মিলকরণ করতে হবে যাতে করে সঠিক অর্থ হয়। 5 নম্বরে কিসমুন নজম কবিতা অংশে তোমাদেরকে বড় প্রশ্ন থাকবে, এখান থেকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। খোলাসা, প্রথমে থাকবে খোলাসা এবং একটি থাকবে জীবনী। তোমরা খোলাসা দুটি শিখলে একটি কিন্তু তোমাদের কমন পড়বে। এরপরে 6 নম্বরে থাকবে তোমাদের একটি ছোট প্রশ্ন, আজিবানি লাসিলাতে তালিয়া বিল্লগাতিল আরবি ওয়াহিদান ফাকাত, একটি ছোট প্রশ্ন থাকবে, তিনটি থেকে একটি প্রশ্নের প্রশ্ন দিতে হবে। 7 নম্বর থাকবে তাশরিহ ব্যাখ্যা, এসে বায়তান ওয়াহিদান মিনাল আবিয়াত তালিয়া তালিদ ওয়াহিদান ফাকাত, অর্থাৎ তিনটি ব্যাখ্যা থাকবে, তিনটি ব্যাখ্যা থেকে যে কোনো একটি ব্যাখ্যা দিতে হবে।
এরপরে দালে থাকবে ইখতিবারুল মুফরাদাত, অর্থাৎ শব্দ যাচাই। এরপরে এখানে বক্স থাকবে, বক্স থেকে তোমরা শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। ইমলাউল ফেরাগাত, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে বিভিন্ন মুনাসিবাত মিনা সুন্দুক, বক্স থেকে উপযুক্ত শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এটা তোমাদের অলরেডি বই থেকে হবে, মেইন বই থেকে হবে। তো তোমরা এই বাক্যগুলো পড়ে শূন্যস্থানগুলো পূরণ করবে। 9 নম্বরে ইমলাউল ফেরাগাত, এটা হচ্ছে তোমার নিচ থেকে উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করবে। এটিও খুবই সহজ হবে, তোমরা একটু পড়ে দেখবে, পড়ে দেখলে তোমরা বুঝতে পারবে খুবই সহজ। এরপরে হাতে থাকে ইখতিবারুল কিতাব, অর্থাৎ যে তোমার লিখনি যাচাইতে 20 নম্বর, প্রথমে 10 নম্বর থাকবে হেওয়ার, উক্তুব বিল আরাবিয়াত ওয়াহিদা হেওয়ারান ওয়াহিদান বিসিত্তি জুমালিন মিনাল আকাল্লি মিনাল মাজমুআত তালি, অর্থাৎ নিম্নের বিষয়বস্তু থেকে তোমরা একটি হেওয়ার লিখতে হবে কমপক্ষে 6টি বাক্যে। এরপরে 11 নম্বর হচ্ছে যে ফিকরা, ফিকরা অনুচ্ছেদ, বিষয়ভিত্তিক অনুচ্ছেদ থাকবে 11 নম্বর এবং দুটি।